আমার বাংলাদেশে কোরআনের রাজ قائم করার জন্য যাদের জীবন যৌবন বিলিয়েছেন আমাদের ডানে বামে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি নাকি বেজার খুশি কারা কারা দুটি হাত দেখতে চায় লিল্লাহে তকবীর আজকে এসে দেখে যাও এখানকার তাওহیدی জন বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে আনা হয় নাই যেই দেশের মুসলমানেরা বুকের পয়সা খরচ করে কোরআনের মাহফিলে আসতে পারে সেই দেশের তাওহিদ জানতা বুকের রক্ত খরচ করে কোরআনের রাজ قائم করবে ইনশাআল্লাহ এটা তোমরা এটা কোনো ভাবে এটা থামাতে পারবে না বাংলাদেশের মু না সেই তাওহিদি জনতা বেনাম বলে আছে না নাই আমার আকিস কলেজিয়েট স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাগফিরাত কামনা করছি যারা একটি সুদিনার জন্মে রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেঈমানি কি করা যাবে যদি বেঈমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ মধ্য দিয়ে যেমন আল্লামা কোরআনের পাখি আর হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এইভাবে মিশন দিতে চাই এইভাবে সেটা হলো বাংলার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরানের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ স্বাধীনতার সূর্য উদিত হয়েছে কথা বলার যথেষ্ট সময় পাওয়া যাবে ঠিক না বেঠিক কথা শুধু মঞ্চে হবে না কথা হবে রাজপথে কথা হবে ময়দানে কথা হবে টেলিভিশনে কথা হবে মঞ্চে কথা হবে ভোটের মাঠে ইনশাল্লাহ রাজি আছেন তো এখন থেকে ভোটের মাঠে আর কোনো কুকুর মেকুর থাকবে না ক্ষমতায় কেউ হয় না হোক না সে খালেদা কে হাসি না সে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালেদা কি হাসি না সে আর কাল থাকে না মুজিবুর বেশি দিন তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না বাচ্চা ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বা খালে দা টা চিরকাল থাকে না হাসি না ইর দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালেদা কিবা হাসিনা সে আর চেয়ার কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আবার এই চেয়ারে অন্য কেউ আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গীত মন্ত্রীরা সব কোথায় গেল ওরে এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া কেমন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠি এই আপনারা এরকম করলে তো কথা বলা কষ্ট হ্যাঁ দেখেন মুরব্বীরা তো সবাই শান্ত আছে আজকে তো মুরব্বীরা ওঠে না ওঠে মুরব্বী ও মুরব্বী আর ভুল কইরো না মুর্বি ও আর ভুল না নবীর পথটি ভুলে বাতিলের পথে চইল না আল্লাহ নবীর পথটি ভুলে বাতিলের দলে চইল না মুরব্বী মনে থাকবে মুরব্বী নিয়ে গান আছে তো এগুলো শোনাবো যদি সুযোগ পাই অন্তত যেগুলো শোনাতে চাই সেগুলো আমার সময়ের মধ্যে শুনাইতে চাই আপনারা এই পাশে একটু চিলা চিলি করেন পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না দরকার হলে ফখরুল সাহেবের বাসায় উঠবো देश दृष्ट मन लगे फाका फाका আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে ঠিক না বেঠে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী হয়েছে গ্রেফতার শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদেতে মমতা জয়ের গান কোথায় গেল হযরত বলাশামী মুসলমান ঠিক না بیٹে বীরোলিয়া উলিয়ার পর পৌঁছে গেছে

বাংলাদেশ জামাত ইসলামী সুযোগ্য যশোর জেলা পশ্চিমের শ্রদ্ধা বাজন মুক্তারাম আমির মাওলানা হাবিবুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক

কোথায় গেল ফাতার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারা গেল দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি কারি টাকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর পৃথিবীতে তাদেরকে দেখা যাই না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে ওয়েতে আচ্ছা মতো তারা করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী সরকার ক্ষমতা এ গান আর গাবো না তো চলে গেছে আর তো গাওয়া যায় খেলো। হবে গণতন্ত্র চিনি না আমি গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে করেছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে রয়ের কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পোষা ছিল তারা ছিল পোষা ময়না দেশ জ্বলে পুড়ে হয়েছে চাই তবু তো কিছু কই না ঠিক না بیٹি বিরোধী সংসদে ছিল তার ছিল পয়সা না দেশে জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কই না শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল সরযন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদি দাদার ষড়যন্ত্র নাইবে রাসূল কোরআনের পাখি বলতো 13টি বছর কারাগারে রেখে বছরে কারাগারে রেখেছিল তার দিনের কথা বলতে গেলেই করত গ্রেফতার কোরআনের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ওশাবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র ঠিক না ভাই ঠিক ওশাবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল নারায়ণ গুছিয়ে রাখতো জেলে যাওয়ার জন্য পুলিশ এসে যখন দরজায় দাঁড়াতো বলতো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তৌহিদি জনতা হৃদয়ের স্পন্দন রক্তে স্নাত শহীদ কাফেলা রক্ত সিনাত শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত ঢেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভোগ করেছে শফিকুল ইসলাম মাসুদ এবং দেলোয়ার ভাইয়ের সেই নির্যাতন যারা দেখেছে চোখের পানি ফেলেছে সেই রক্তের

ধরে বলেছিলাম আমার আর নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই আর প্রয়োজন আছে সেই পাখি চলে গেছে চির মতো আমি কোরআনের পাখির উৎসর্গ করে আমার আপনাদের বহুল পরিচিত গানটি একটু শোনায় শোনাবো টেকনাফি থেকে তেতুলিযা রূপসা থেকে পাতুরিয়া একটি নামে সবাই যাকে চেনে একে দুই জন্য এই দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু চারি প্রেমে টেকনাফি থেকে রূপসা থেকে একটি নামে সবাই এক জীবন দিল শুধু চারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষটি নাই তুলিয়াই না হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে হাজার আমার গানের নাই প্রয়োজন নাই হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো হাজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না বেঠে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নাবির বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওলে নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওলে নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের কলি যাতে তো জ্বলে লাখ লোকের সমাগম হতো তার সে মাহফিলে এসব দেখে আবু লাহাবের কলি যাতে সুরে সুরে তার কেটে যেত যে পথে হারা খুঁজে পেতো সঠিক পথের দিশ সেই মানুষ আমি গান গে সেই মানুষের মুক্তি চাইয়েছে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আমি একটা গান গাইতাম আজারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে কোরআন কি গজলে আর গানে শুনেছেন আপনারা

মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরে ওই স্বপ্ন কিছুটা হলে পূরণ হয়েছে না হয় নাই এই জন্য গানটাকে আর একটু মডিফাই করে যেটা বলতে চাই আজারি আবার আসছে পীরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াছে আছে আর গানে ঠিক না ভাই ঠিক আচারি ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের রবিউল ইসলাম খুলনা উনিও ছিল সাথে আমার আমির হামজা ভাইও ছিলেন আঝারি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরবো ইনশাআল্লাহ বলেন আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এইজন্য আমি লিখেছি আঝারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়া সেওয়াজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখি আসে না জানা সুরে আবার যাচ্ছে ডেকে এসেছে সেদিন আমার এসেছে সেদিন এসেছে রে সুদিন আমার এসেছে রে সুদিন এসেছে রে সু नवशिरे शूरि না बैठे কতদিন হলো কত মাস গেল কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে সুভোর ফজর কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে সুভোর ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে Aasere sudin abar aasere sudin aasere sudin abar aasere sudin sabai aasere sudin abar aasere sudin aasere sudin abar aasere sudin কত শত জন পথে চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত জন চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ বুঝে পেয়ে বলবে তো বেশ আর সেরে সুদিন আবার আর সেরে সুদিন আর সেরে সুদিন আবার আর সেরে সুদিন আর সেরে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে সুদিন ওদের মূল্য বোঝনি যারা বলছি তারা শোনো এপারেই তো সব শেষ নয় ওপারের দিন ঘন ঠিক না বেঠে খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে পরিবর্তনের সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করা

সর্বশেষ আরেকটা কথা না বুলি পাচ্ছিনে কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহর অলিরা থাকতো আল্লাহর অলিদের চিন্তা করেই কথা বলতে হইতো সৌগাসা আর চেয়ারম্যান বসা বলতেছে আমি চেয়ারম্যান সাহেব বলা যাক মাস আল্লাহ বসেন উনার পক্ষে সব কথা বললাম পদ্মা সেতু হয়েছে মেট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ যায় তা কারেন্ট যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোন শেষ নাই সারা দুই ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মোনাজাতের সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে দেন আমি বললাম কে বলছে আমি বিএন পিসি কি করা যায় তার মানে বুঝে কত কায়দা করে কথা বলতে হয়েছে এরা বুঝিসেন তাইলে আবারো দেখাবার প্রত্যাশারে কি আজকের মত আসসালামু আলাইকুম না কি আরেকটু বলবো সর্বশ্রেষ্ঠ আরেকটা দাবি করি ওগো বেনা ফলবাসী কোরআনের কথা বলতে গিয়ে রক্ত দিয়েছে ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেতৃবৃন্দ শহীদ হয়েছে ফাঁসীর কাষ্ঠে ঝুলানো হয়েছে বাংলাদেশের সূর্য সন্তানদেরকে কোরআনের পাখি যার তাফসিন শুনে হয়েছে তা নয় বাংলাদেশের অন্য ধর্মাবলম্বীরা পর্যন্ত কোরআনের পথে এসেছে নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেই মানুষটাকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে যারা কোরআন কায়ে বাংলার জমিনে হয়েছে দেখার জন্য রক্ত দিলো হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গেল জীবন দিল শহীদ হল এই জমিনে যাদের রক্তের দাগ লেগে আছে যেই স্বপ্ন বুকে লালন করে তারা হাসি মুখে মৃত্যুকে বরণ করেছে সেই স্বপ্ন কি অপূর্ণ থেকে যাবে সেই স্বপ্ন যদি পূরণ করতে হয় সেইভাবে আমরা উনিশশো বান্নতে বুকের রক্ত ঢেলে বাংলাদেশের ভাষা এনেছি একাত্তরে আমরা স্বাধীনতা এনেছি দুই হাজার চব্বিশে আমরা দ্বিতীয় স্বাধীনতা এনেছি জনতা আহ্বান করছি সেই সিদ্ধান্ত নিয়ে কোরআনের ডাক যদি আসে জামাতে ইসলামীর হাতকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাতার কেটে কেটে কোরআনের পতাকা উড্ডিন করতে রাজি কারা কারা দেখতে চায় সম্মানিত তাওহিদি জনতা এই বেনাম বলে যশোরে সাতক্ষীরা আকাশনে উপজেলায় জেলায় এই আপনার ওয়ার্ডে কাউন্সিলারে জামাত যাই যাই প্রার্থীকে আপনার মনোনয়ন দেবে সেই প্রার্থীর পক্ষ নিয়ে কাজ করতে হবে রাজি আছেন আজকের আয়োজনের ব্যবস্থা করেছেন সম্ভবত সংগঠন কিছুটা হলে ইসকার্ড দেখিয়েছেন আগামীতে তাও জনতার হয়ে কাউন্সিলর পদে যদি লড়াই করে দল মত নির্বিশেষে তাকে নির্বাচিত করতে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে সেই তাও ফিদান করবেন বলেন আমি দেখা হবে দেখা হবে দেখা হবে রাজপথে কথা হবে ভোটের মাঠে আসসালাম like uh -huh.